যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আমরা ভয় পাবো কাকে? আল্লাহকে। দুনিয়ার কোন শক্তিকে, ক্ষমতাকে, কোন ব্যক্তিকে আমরা ভয় করতে চাই না। কি বলেন, ঠিক কিনা? কি ভয় পাই নাকি আমরা? যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া ভুলে যায় না। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের শ্রুতে নদী যেন বয়। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের শ্রুতে নদী যেন বয়। সলনার হাত চানি যত আসুক, সলনার হাত চানি যত আসুক, পিছনে ফিরেও তাকায় না। ঠিক না? যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। দিন কায়েমের পথে যারা অবিচল, তারা হলো আল্লাহর প্রিয়জন। ঠিক কিনা? কি কথা বুঝতেছেন?
কি কথা বুঝতেছেন?
দিন কায়েমের পথে যারা অবিচল, দিনের আজকে একটা অংশ এই যে দিন, দিন মানে দয় বয় দীর্ঘি ন, দিন।
দিন কায়েমের পথে যারা অবিচল, দিনের আজকে একটা অংশ দিন, দিন মানে দয় বয় দীর্ঘ নয়।
এই দিন মানে কি? দাল ইয়ানুন দিন।
এই দিন মানে কি?
এই দিন মানে সূর্য উঠে যে দিনে, এই দিন নয়।
দিন। এই দিন মানে
এই দিন মানে পরিপূর্ণ জীবন ব্যবস্থার নাম কি?
এই দিন নয়, এই দিন মানে পরিপূর্ণ জীবন ব্যবস্থার নাম কি?
ইসলাম। পরিপূর্ণ জীবন ব্যবস্থার নাম কি?
ইসলাম। পরিপূর্ণ জীবন ব্যবস্থার নাম কি?
ইসলাম। এই দিন বলতে ইসলামকে বোঝানো হয়েছে।
ইসলাম। এই দিন বলতে ইসলামকে বোঝানো হয়েছে।
দিন কায়েমের পথে যারা অবিচল, তারা হলো আল্লাহর প্রিয়জন।
পথে যারা অবিচল তারা হলো
আমরা কি আল্লাহর প্রিয়জন হতে চাই না?
প্রিয়জন হতে চাই না?
কি আল্লাহর প্রিয়জন কারা হতে চায়?
কি আল্লাহ প্রিয়জন কারা হতে চায়?
আল্লাহর প্রিয়জন হতে চাই কারা?
আল্লাহ
লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো। ইসলাম ছাড়া অন্য কিছু মানি না, মানব না। হাত নামা।
হাত নামা।
তাহলে দিন কায়েমের পথে যারা অবিচল, কায়েম মানে প্রতিষ্ঠিত করা, কায়েম মানে কি?
তাহলে কায়েম মানে প্রতিষ্ঠিত করা, কায়েম মানে কি?
প্রতিষ্ঠিত করা বা খাড়া করা।
প্রতিষ্ঠিত করা বা খাড়া করা।
ইসলামকে যারা খাড়া করার জন্য কাজ করে তাদের জন্য বলা হচ্ছে আল্লাহর প্রিয় বান্দা এরা।
ইসলামকে যারা খাড়া করার জন্য কাজ করে তাদের জন্য বলা হচ্ছে আল্লাহর প্রিয় বান্দা এরা।
দিন কায়েমের পথে যারা অবিচল, তারা হলো আল্লাহর প্রিয়জন। বাতিলের কাছে যারা হার মানে না, সংগ্রাম করে যায় অবিরাম। হেরার আলোতে যার হৃদয় রঙিন, হাতে আল কোরআনের দীপ্ত সঙ্গীন। আল্লাহু আকবার।
হেরার আলোতে যার হৃদয় রঙিন, হাতে আল কোরআনের দীপ্ত সঙ্গীন, সত্যের পথে যারা নিবেদিত প্রাণ, সত্যের পথে যারা নিবেদিত প্রাণ, শত্রুকে কভু ভয় পায় না। ঠিক কিনা? যাদের হৃদয়, বলেন, যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না।